হ্যালো এভরিওয়ান, আমি নাজনীন সিঙ্গাপুর থেকে পনেরো মিনিট বাংলা শেখার আসরে সকল শিক্ষার্থীকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তোমরা কেমন আছো? আজকে আমাদের পার্ট একশো আটত্রিশ। আজকে আমরা শিখব নতুন কিছু বাগধারা সম্পর্কে বিস্তারিত। তো শুরু করি। লাস্ট লেসনে আমরা কতগুলি বাগধারা সম্পর্কে জেনেছিলাম, আজকে আরও নতুন কিছু বাগধারা সম্পর্কে জানবো। ওকে, প্রথম বাগধারাটি হচ্ছে ঘোড়া ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া। ওকে, ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া, ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া, এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে আসল ব্যক্তিকে অগ্রাহ্য করে অন্যকে প্রাধান্য দেওয়া। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে বড় সাহেবকে অগ্রাহ্য করে তারই সহকারীদের সাহায্য নিয়ে কাজ হাসিল করছো। এই ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার কথা জেনে বড়বাবু তোমাকে চাকরি থেকে বরখাস্ত করলেন। এটা একটি বাক্য, তাই না? দুই নম্বরে আমরা কি শিখব? ভিটেই ঘুঘু চড়ানো। ভিটেই ঘুঘু ভিটেই ঘুঘু চড়ানো, এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে ঘর ছাড়া করা। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে অমিয় বাবু ডাকসাইটে উকিল, ওর বিরুদ্ধে মামলা করে পারবে না, উল্টো তিনি তোমার ভিটেই ঘুঘু চড়িয়ে ছাড়বেন। এটা একটি বাক্য, তাই না? তিন নম্বরে আমরা কি শিখব? তিন নম্বর হচ্ছে তাক লাগানো। তাক লাগানো এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে অবাক হওয়া। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে প্রথম সিঙ্গাপুরে এসে বিমানবন্দরটি দেখেই অনেকেরই তাক লেগে যায়। এটা একটি বাক্য, তাই না? চার নম্বরে কি শিখবো আমরা? তাল মিলিয়ে চলা। তাল মিলিয়ে চলা এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে, এই তাল মিলিয়ে চলা এই বাগধারাটির অর্থ হচ্ছে সামঞ্জস্য বজায় রাখা। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে করিম সাহেবের প্রচুর আয়, তার সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে তোমাদেরকে আরও অনেক পরিশ্রম করতে হবে। এটা একটি বাক্য, তাই না? পাঁচ নম্বরে আমরা কি শিখব? ডাক ডাক ঘুড় ঘুড়। ঢাক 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 গুড় গুড়।
ঢাক ঢাক গুড় গুড়, এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে গোপন করা। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে এ কথা দুদিন পরে সবাই জানবে, তাই এত ঢাক ঢাক গুড় করার কি প্রয়োজন। হুম, এটা একটি বাক্য। তো আজকে সর্বমোট আমরা পাঁচটি বাগধারা সম্পর্কে জেনেছি এবং প্রতিটি বাগধারার অর্থ জেনেছি এবং প্রত্যেকটি বাগধারা ব্যবহার করে একটি একটি করে বাক্য তৈরি করেছি, তাই না? এখন আমরা সঙ্কটময় পরিস্থিতি সম্পর্কে আলোচনা করব। ট্রেনের হুইসেল ও আওয়াজ রেল লাইনের ওপর খেলায় ব্যস্ত ছেলেগুলির নজর আকর্ষণ করল। জর্ডন ও রোশন প্রায়ই এই সময় রেল লাইনের উপর খেলতো। রেল লাইনের পাশেই তাদের বাড়ি ছিল। গাছপালার মধ্য দিয়ে এসে হাত পায়ের ওপর ভর দিয়ে পাঁচিল টপকে তারা রেল লাইনের ওপর পৌঁছেছিল। তারপর হাঁটু গেড়ে বসে তারা খেলছিল। পশ্চিম দিক থেকে একটি মালগাড়ি ধীরে ধীরে ছেলেগুলির দিকে এগুচ্ছিল। পথের সিগন্যাল থেকে ইঞ্জিনিয়ার নরম্যান লিম জানতেন যে এর আগের যাত্রীবাহী ট্রেনটি স্টেশন ছেড়ে বেরিয়ে গেছে। তিনি ভালভটি টেনে তার বাঁদিকে জানালেন। পাশে বসে থাকা চালক ফ্রেকলের দিকে তাকালেন। সেই মুহূর্তে তারা দুজনেই সামনে কিছু দেখতে পেলেন। ওটা কি? ওখানে কি রয়েছে? ইঞ্জিনিয়ার জিজ্ঞাসা করলেন। ফ্রেকল উত্তর না দিয়ে মন দিয়ে দেখতে লাগলেন। একটা বেঁকাচোরা কার্ডবোর্ডের বাক্স, ফেলে দেওয়া পুরনো জামা কাপড়, কাঠের তক্তা। হঠাৎ তারা দুজনেই বুঝতে পারলেন যে জিনিসটা কি। নরমান তৎক্ষণাৎ ব্রেক কষলেন এবং পুরো দমে হর্ন বাজানোর জন্য সর্বশক্তি দিয়ে এক ঝটকায় হ্যান্ডেল ধরে টান মারলেন। হর্নের আওয়াজের সঙ্গে ফ্রেক ফ্রেকলের কথার হাওয়ায় ভেসে এলো, লাইনের ওপর বাচ্চারা রয়েছে। গত কয়েক বছরে ফ্রেকল বেশ কিছু সঙ্কটময় পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন।
বিশেষত তিনি যখন পুলিশে কাজ করতেন সেই অভিজ্ঞতা তার কাজে এলো। তিনি অনুভব করলেন যে তার শরীর আপনা আপনি সক্রিয় হয়ে উঠেছে। কিন্তু চলন্ত ট্রেনের দরজা দিয়ে লাফিয়ে নেমে পড়লেন। তারপর তিনি মাটি থেকে দু ফুট উপরে মালগাড়ির স্টিলের সিঁড়ির সবচেয়ে নিচের ধাপটির উপর দাঁড়িয়ে গেলেন। এখন তিনি রেল লাইনের উপর বসে থাকা বাচ্চা দুটিকে পরিষ্কার দেখতে পেলেন। ফ্রেকল খুব উত্তেজিত হয়ে ইশারা করতে লাগলেন ও চেঁচাতে লাগলেন, সরে যাও। গাড়ির গতি কমতে কতক্ষণ সময় লাগবে তা আন্দাজ করতে করতে তিনি একটি দীর্ঘ শ্বাস নিলেন। নিজেদের খেলায় মত্ত জর্ডন ও রৌশন গাড়ির আওয়াজ শুনতেই পায়নি। অবশেষে রৌশনের কানে যখন কারো চিৎকার পৌঁছল তখন সে চমকে উঠে উপর দিকে তাকিয়ে নির্বাক হয়ে গেল। যদিও ট্রেনের গতি কমে আসছিল, তবুও তা বাচ্চাদের প্রাণ বাঁচানোর পক্ষে যথেষ্ট ছিল না। তাই বাচ্চারা যখন ট্রেনটির সামনের অংশে লাগানো ধারালো ব্লেডটির আনুমানিক দশ ফুট দূরে ছিল, তখন ফ্রেকল সিঁড়ি থেকে ঝাঁপিয়ে পড়ে বাচ্চা দুটিকে ধরে ফেললেন। রেল লাইনের ওপর বিছানো বড় বড় পাথরের টুকরার উপর নিজের ভারসাম্য বজায় রাখাটা তার পক্ষে কঠিন হচ্ছিল। দুই তিনি তক্ষুনি বাচ্চাদের কাছে পৌঁছে গেলেন। বাচ্চারা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। ফ্রেকল ঘুরিয়ে দাঁড়িয়ে তাদের দিকে দৌড়ালেন। তিনি নিচে লাইনের ওপর ঝুঁকে পড়ে নিজের শরীর দিয়ে জর্ডনকে আড়াল করে দাঁড়ালেন এবং এক হাত দিয়ে রোশনকে ধরে লাইনের থেকে দূরে ঠেলে সরিয়ে দিলেন। কিন্তু ট্রেনটি তাদের কাছে পৌঁছেই গিয়েছিল। ফ্রেকল দেখলেন যে লোহার ব্লেডের ধারে ছোট্ট বাচ্চা দুইটির থুতনিতে প্রায় আঁচড় লেগে যাচ্ছে। ট্রেনের সামনের অংশটি তার পিঠে চাপ দিচ্ছিল। তবুও তিনি রৌশনকে টেনে নিজের শরীর দিয়ে আড়াল করে দাঁড়ালেন। পাথরের টুকরাগুলির ওপর বসে সর্বশক্তি দিয়ে তিনি বাচ্চা দুটিকে নিচে চেপে ধরে রাখলেন, যাতে ট্রেনটির বাইরের ধারালো অংশটি তাদের কয়েক ইঞ্চি উপর দিয়ে বেরিয়ে যায়। তো এই গল্প থেকে আজকে আমরা বুঝতে পেরেছি যে সঙ্কটময় পরিস্থিতিতে কি ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত। হ্যাঁ, তো আজকে আমরা এই গল্প থেকে যতগুলি শব্দ শিখেছি সেগুলি এখন একে একে এখানে লিখব এবং প্রতিটি শব্দ দিয়ে একটি একটি করে বাক্য তৈরি করব। ওকে, এক নম্বর শব্দটি হচ্ছে নজর। নজর এই শব্দটির অর্থ হচ্ছে দৃষ্টিপাত। হ্যাঁ, এখন এই শব্দটির বাংলা অর্থ হচ্ছে দৃষ্টিপাত আর এটার ইংলিশ হচ্ছে লুক। এখন এই শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে ট্রেনের হুইসেল ও আওয়াজ রেল লাইনের ওপর খেলায় ব্যস্ত ছেলেগুলির নজর আকর্ষণ করলো। এটা একটি বাক্য, তাই না? দুই নম্বরে আমরা কি শিখব? তৎক্ষণাৎ। তৎক্ষণাৎ। তৎক্ষণাৎ এই শব্দটির অর্থ হচ্ছে তক্ষুনি, অবিলম্বে, আর এটার ইংলিশ হচ্ছে ইমিডিয়েটলি। এখন এই শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে নরমান তৎক্ষণাৎ ব্রেক কষলেন। এটা একটি বাক্য, তাই না? তিন নম্বরে আমরা কি শিখব? সম্মুখীন। সম্মুখীন। সম্মুখীন শব্দের অর্থ হচ্ছে সামনাসামনি, হ্যাঁ, আর এটার ইংলিশ হচ্ছে ফেসিং। এখন এই শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে গত কয়েক বছরে জন বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়েছিলেন। এটা একটি বাক্য, তাই না? চার নম্বর হচ্ছে উত্তেজিত।
উত্তেজিত। উত্তেজিত শব্দটির অর্থ হচ্ছে বিচলিত, হ্যাঁ, আর এটার ইংলিশ হচ্ছে এক্সাইটেড। এখন এই শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে ঘটনাটি দেখে জন খুব উত্তেজিত হয়ে গিয়েছিলেন। এটা একটি বাক্য, তাই না? পাঁচ নম্বরে আমরা কি শিখব? স্তব্ধ। স্তব্ধ। স্তব্ধ শব্দের অর্থ কি? স্থগিত, স্থগিত। হুম, এখন এই শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে বাচ্চারা স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। এটা একটি বাক্য, তাই না? ছয় নম্বরে আমরা কি শিখব? আন্দাজ। আন্দাজ। আন্দাজ শব্দের অর্থ হচ্ছে আন্দাজে ঢিল ছোড়া। আন্দাজ মানে অনুমান করা, হ্যাঁ, আর এটার ইংলিশ হচ্ছে এস্টিমেটেড। এখন এই আন্দাজ শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে আন্দাজে ঢিল ছোড়া ঠিক নয়। এটা একটি বাক্য, তাই না? তো আজকে আমরা সর্বমোট সঙ্কটময় পরিস্থিতি সম্পর্কে জেনে ছয়টি নতুন শব্দ শিখেছি এবং প্রতিটি শব্দের অর্থ জেনেছি, ইংরেজি জেনেছি এবং প্রত্যেকটি শব্দ ব্যবহার করে একটি একটি করে বাক্য তৈরি করা শিখেছি, তাই না? তো এই ছিল আজকের আমাদের শিক্ষণীয় বিষয়। আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী ক্লাসের জন্য। সে পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুতি নিবে। বাই এভরিওয়ান, আল্লাহ হাফেজ।